দেখো, এসভিএফ পুজোয় আসা মানেই কিন্তু উইনার, আর এসভিএফ চারিদিক থেকে অক্টোপাসের মতন অ্যাটাক করতে চলেছে দেবদা অ্যান্ড জিৎদাকে। দেখো, একটা জিনিস তো মানতেই হবে যে এসভিএফ খাদানের সাকসেস দেখে দেবদাকে কিন্তু প্রডিউস করতে রাজি হয়েছে রঘু ডাকাত। রঘু ডাকাত এবছরে পুজোয় সব থেকে বেশি ব্যবসা সফল ছবি, এটা কিন্তু মানতেই হবে। সব থেকে বেশি আয়কারী সিনেমা, মানে সব থেকে বেশি টাকা রোজগার করেছে এসভিএফ। যে টাকাটা আর্ন করেছে এই ছবিটা থেকে, সে কিন্তু আর কোনো প্রোডাকশন হাউস করতে পারেনি, including multiplex collection, including single screen collection. তুমি মাল্টিপ্লেক্সেও দেখো নাম্বার ওয়ান পজিশনটা বসে আছে এসভিএফ, সেখানে রঘু ডাকাত নিয়ে বসে আছে। তুমি তার আগেও চলে যাও, সেখানেও দশম বসে আছে, দশম অবতার। তার আগে চলে যাও তুমি, সেখানেও দেখবে ওই কর্ণসুবর্ণের গুপ্তধন বসে আছে। তো এসভিএফ এর একটা মজা হচ্ছে যে এসভিএফ যে যে বছর ইয়েতে আসে, মানে পুজোয় আসে, সেই সেই বছর কিন্তু পুরো বাকিদের একেবারে যাকে বলে একদম চটকে চোদ্দ করে দেয়। এইটা হচ্ছে ব্যাপার। সেটা যত বড় সুপারস্টারের সামনে দাঁড়িয়ে থাকুক না কেন, হোক হোক সেটা দেবদা, হোক সেটা জিদ্দা, যাই হোক না কেন, এসভিএফ এর আবারও বলছি গোলন্দাজ, তার সামনে কিন্তু জিৎদার বাজি ছবিটা পড়েছিল, তার সামনে কিন্তু আরো অনেকগুলো ছবি পড়েছিল, কেউ টিকতে পারেনি। কেন? কারণ এসভিএফ এসভিএফ কিন্তু এই কারণেই নাম্বার ওয়ান প্রোডাকশন হাউস। ওরা সব শো খেয়ে নেবে, ওরা সব দিকে মনোপলি করবে, ওরাই করবে। ওদের একটা আলাদা ব্যাপার রয়েছে, ওদের একটা আলাদা পাওয়ার রয়েছে, কারণ they are huge production house এবং তিরিশ বছর ধরে ওরা প্রোডাকশন হাউস চালাচ্ছে, বাংলার নাম্বার ওয়ান প্রোডাকশন হাউস। তো দুর্গাপুজোর সময় বোঝা যায় যে কে বাংলার নাম্বার ওয়ান প্রোডাকশন হাউস, ওদের যে পাওয়ারটা সেটা তখন ইমপ্লিমেন্ট হতে দেখা যায় এবং সেটা বোঝা যায়। তো এবার দু হাজার ছাব্বিশ সালে এসভিএফ কিন্তু অক্টোপাস হয়ে যাচ্ছে। কেন বলছি? কারণ সবাইকে বাঁশ দেবে এসভিএফ, একসাথে বাঁশ দেবে, এবং শুধু বাঁশ না, আছলা বাঁশ দেবে। কেন বলছি? কারণ একেন বাবুর যে ফ্র্যাঞ্চাইজি, আমরা দেখলাম যে একেন বাবু প্রায় এইট টু নাইন সিআরের কালেকশন করেছে এই লাস্ট ফিল্মটাতে, যেটা ওরা এক্সপেক্টই করেনি। এমন কিছু বড় বাজেটে বানানোও ছবি ছিল না ওদের কাছে, তো ওটা ওরা প্রমোশনও করেনি, কিছুই করেনি, তাতেই ওই কালেকশন করেছে। এবার কিন্তু একেন বাবু সম্ভবত রাশিয়াতে যেতে চলেছে। তবে এই সিনেমাটা কিন্তু one of the biggest budget Eken Babu film হতে চলেছে। এসভিএফ কিন্তু এই সিনেমাটাকে কোনো কার্পণ্য করবে না দুর্গাপুজোয়। এবার দেবদা তো দুর্গাপুজোয় আসবেই, আমার এটা কোথাও গিয়ে মনে হয় যত বড় এসভিএফই তা হোক না কেন, ওয়াইআরএফও যদি বাংলায় চলে আসতো তাও দেবদা দুর্গাপুজোয় আসতো। দেবদা দুর্গাপুজোয় আসবেন, জিদ্দা দুর্গাপুজোয় আসবেন। এদের দুজনকে কিন্তু এই যে বলা হচ্ছে না দেব ভার্সেস জিৎ কি হবে, এই ক্যাচালটা কি হবে, শো পাওয়া নিয়ে মারামারি হবে, ভাই এসভিএফ এসে এদের দুজনকে ডমিনেট করে শেষ করে দেবে। আমার এটা কোথাও গিয়ে মনে হচ্ছে, মানে যে সিনেমাটাই নিয়ে আসুক, দেবদা খাদান টু নিয়ে আসা একদম উচিত হবে না, কিন্তু খাদান টুরও চাপ আছে ভাই, সেটাও বলছি এই ভিডিওর ভিতরে। কেন এসভিএফ এ কথা বলছি যে এসভিএফ অক্টোপাস হয়ে যাচ্ছে, সেটা তোমরা বুঝতে পারবে কিছুক্ষণ বাদে। কারণ এসভিএফ দুটো বড় বড় ছবি, দুটো বড় বড় ফ্র্যাঞ্চাইজি নিয়ে আসছে, ওদের কাছে দুটো বড় বড় ফ্র্যাঞ্চাইজি আছে যেগুলোর হিট রেকর্ড আছে এবং যেগুলোর হিউজ কালেকশন। আমরা বলতাম, আমি বলেছি যে একেন বাবু যাই করে নিক না কেন তিন থেকে চার কোটি কি ম্যাক্সিমাম পাঁচ কোটি, তার উপরে উঠবে না, কিন্তু একেন বাবু কিন্তু এবারে আট সাড়ে আট কোটি টাকার কাছাকাছি কালেকশন করে ফেলেছে এবং শুধুমাত্র মাল্টিপ্লেক্স চেন থেকে তিন কোটি কুড়ি লক্ষ টাকার একটা মাল্টিপ্লেক্স চেনের কালেকশন করেছে। এখন অব্দি প্রজাপতি টু আসেনি, আমরা জানি না যে প্রজাপতি টু এই কালেকশনটাকে বিট করতে পারবে কিনা। তবে এখনো অব্দি এসভিএফ এর সব থেকে বড় বাজেটের ছবি রঘু ডাকাতও কিন্তু এই কালেকশনটাকে বিট করতে পারেনি, মাল্টিপ্লেক্স চেনের কথা বলছি। তো ইতিমধ্যে দাঁড়িয়ে মাল্টিপ্লেক্সে কিন্তু একেন বাবুর নাম্বার ওয়ান পজিশনটা হোল্ড করে বসে আছে দিস ইয়ার. তাহলে বুঝতে পারছো যে পরের বছর ওরা একেন বাবুকে কত বড় করে রিলিজ করবে এবং তার একটা সার্টেন অডিয়েন্স আছে, ফ্যামিলি এন্টারটেনার যেহেতু, তাই অলরেডি ফেস্টিভ্যালে কিন্তু ওই ছবিটা কিন্তু দারুণ ব্যবসা করার একটা জায়গা থাকছে। এবার একটা বেসিক কালেকশন, মানে বেসিক লেভেলেই তারা বানাবে, রাশিয়া টাশিয়া যাই করুক না কেন তারা একটা বাজেট, নির্ধারিত বাজেট রেখেই বানাবে। খুব বেশি হলে হয়তো তিন থেকে চার কোটি টাকাই ওদের বাজেট থাকবে, হয়তো ম্যাক্সিমাম চার কোটি টাকা বাজেট থাকবে, তার বেশি যাবেন না তারা। তো এবার সেই সিনেমাটা তো মিনিমাম দশ কোটি টাকার উপরে কালেকশন করবেই। এবার কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত, এই সিনেমাটাকে কিন্তু দশ কোটি টাকার ঊর্ধ্বে কালেকশন করতে হবে, যেটা আমার মনে হয় না সম্ভব। কারণ কেন বলছি, এখানে এনে জিৎদাকে ছোট করার কিছু নেই, কারণ এসভিএফ, তুমি আবারও বলছি প্রিভিয়াস ট্র্যাক রেকর্ড বলছে, এসভিএফ যে সময় আসে স্পেশালি পুজোর সময়, ও কিন্তু কাউকে জায়গা করে দেয় না, ও না পেতে দেবে শো, না পেতে দেবে কিছু, ওদেরই হল, ওদেরই টেলিভিশন চ্যানেল, তো ওরা না পারবে না, ওদের সাথে কেউ পারবে না। দেখলে তো এবছর মানে রক্তবীজ টু জাস্ট ধোপে টেকে নি এসভিএফ এর সাথে, তো ওটাই এসভিএফ, কিচ্ছু করার নেই ভাই, ওটা ওরকম প্রোডাকশন হাউস, সে মাফিয়া বলো, গুন্ডা বলো, যা খুশি বলো ভাই, ওরা ওটাই। তো এটা আমি জানি, আমি অপরদিকে যখন, আমি বারবার বলেছি, অপরদিকে যখন দেবদা জিৎদার মতো সুপারস্টারও থাকবে না, আমি অনেস্টলি কথাটা বলবো, এসভিএফ কিন্তু এই চাপটা দেবে। তোমরা ভাবো কর্ণসুবর্ণের গুপ্তধন কি চাপ দিয়েছিল সে বছর, সারা প্রত্যেকটা ছবিকে ন কোটি টাকার কালেকশন হয়ে গেছিল। এসভিএফ কিন্তু এবার কাউকে ছোড় ছাড় দেবে না, এবং এর সামনে দেবদা পড়বে, দেবদার একটা ছোট ছবি নিয়ে, রোমান্টিক ছবি নিয়ে, যা যাই ছবি হোক থাকুক না কেন, সেই ছবিটাকে নিয়ে কিন্তু এসভিএফ এর সামনে দেবদা পড়বে, তার সামনে কিন্তু জিৎদাও পড়বে। তো এই দুটো ছবির কালেকশন, সম্মিলিত কালেকশন আর কি, দেবদা জিৎদার ছয় থেকে আট কোটি টাকা যেতে পারে, কিন্তু এসভিএফ কিন্তু দশ কোটি টাকা কামাবেই কামাবে, এটা মিনিমাম মিলিয়ে নিও আমার কথা। কারণ এসভিএফ কিন্তু ফ্র্যাঞ্চাইজি ছবি নিয়ে আসছে, না কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত একটা ফ্র্যাঞ্চাইজি ছবি, না দেবদার কোনো একটা ফ্র্যাঞ্চাইজি ছবি আসবে, খাদান টু কিন্তু আসবে না, আর না নাই ভালো, কারণ খাদান টু যদি আসে ওদের কিন্তু অলরেডি রাগ আছে যে খাদানের মতন কালেকশন ওরা রঘু ডাকাত দিয়ে করতে পারেনি, ওরা কিন্তু শেষ করে দেবে, ওরা কিন্তু পুরো একদম দবোচকে নেবে একদম, এটা হচ্ছে ব্যাপার। কারণ ওদের হাতে, বললাম না, ওদের হাতে হল, ওদের হাতে ইয়ে, ওদের হাতেই টেলিভিশন চ্যানেল, ওদের হাতেই সব, একটা বিরাট মার্কেট ওরা। তো এটা বুঝতে হবে প্রথমত। এবার তুমি ভাববে খাদান টু ওখানে না এনে ক্রিসমাসে নিয়ে যাওয়া হচ্ছে, শান্তি, খাদান টু তো সেফ জোন পাচ্ছে। খাদান পার্ট ওয়ান যতটা সেফ জোন পেয়েছিল ততটা সেফ জোন সম্ভবত খাদান টু পাবে না। কেন বলছি? কারণ এসভিএফ ক্রিসমাসে যেতে চলেছে সম্ভবত সপ্তডিঙার গুপ্তধন, যে ছবিটা সোনাদার ফ্র্যাঞ্চাইজির পার্ট, সেই সিনেমাটাকে তারা Christmas twenty twenty six release করতে চলেছে সম্ভবত, যদি খাদান টু সেই সময় আসে, যদি বলতে সেটাই চান্স বেশি। এবার তার সঙ্গে সঙ্গে উইন্ডোজ একটা মানে একটা বলে না যেন মাথা পাগলা করা সিনেমা নিয়ে আসবে হয়তো, কারণ যেহেতু উইন্ডোজকে পুজো ছেড়ে দেওয়া হয়নি।
তো এই তিনটে ছবির ক্ল্যাশ আবার কিন্তু হবে ক্রিসমাসে। এবার সেক্ষেত্রে কিন্তু এসভিএফ আবারও একটা ভয়ঙ্কর চাপ দেবে, এবং যেহেতু সোনাদার একটা হিউজ ফ্যান ফলোয়িং রয়েছে এবং যেহেতু কর্ণসুবর্ণের গুপ্তধন অনেক দিন আগে এসেছে, not that একেন বাবু, তো সোনাদার একটা হিউজ কালেকশন করার কিন্তু একটা পোটেনশিয়াল থাকবে, এবং সেটা কিন্তু কম নয়, সেটা নয় থেকে দশ কোটি টাকা মিনিমাম। এবং তার সঙ্গে সঙ্গে হয়তো মেবি ইয়ে তোমার উইন্ডোজ সম্ভবত বহুরূপী টু নিয়ে আসতে পারে, আনতে পারে, এগুলো আলোচনা করছি জাস্ট, আনতে পারে। তারা এই এই লড়ার, এই যে এরকম একটা ম্যাসিভ লড়ার ভিতরে তারা এই এইটাই করতে পারে আমার যেটা মনে হয়। সেটা যদি ওরা সাকসেসফুলি করে দিতে পারে তাহলে ওই সিনেমাটার আবার পোটেনশিয়াল কালেকশন হচ্ছে মিনিমাম পঁচিশ কোটি টাকা, ঠিক আছে। তার মধ্যে খাদান টু এর কালেকশনে পোটেনশিয়াল কালেকশন হচ্ছে তিরিশ থেকে পঁয়ত্রিশ কোটি টাকা। এবার এই সব কটার কালেকশন তো এত টাকা যাবে না, তোমরা নিজেরাই বুঝতে পারছো ক্লিয়ার। এত টাকা কি বাঙালির আছে না এত সিনেমা বাঙালি বারবার দেখবে? খাদানের ক্ষেত্রে কি হয়েছিল, one film should celebrated film. এবার এক্ষেত্রে কিন্তু ওই যে বললাম অক্টোপাসের মতন এসভিএফ বাঁশ দিতে চলেছে, তো অক্টোপাসের মতন বাঁশ কিন্তু দুটো জায়গায় ফ্র্যাঞ্চাইজি সিনেমা বসিয়ে দিয়ে দিল দেবদাকে। তো এইটা হচ্ছে একটা বড় ব্যাপার সামনের বছর। ওই জন্য যে যে টাইমে আসুক না কেন, এবং বড়দিনেও তারা বড় কোনো ছবি নিয়ে আসবেন, ঠিক আছে, তারা ছেড়ে দেবে না বড়দিনের উইন্ডোটা। এবার যদি তারা বড়দিনের উইন্ডোতে সপ্তডিঙার গুপ্তধন নিয়ে আসে খুব ভালো কথা, আমার মনে হচ্ছে না তারা সেটা করবে, কারণ এত কম সময়ের ভিতরে তারা শুটিং করে এ করে আমার মনে হচ্ছে না তারা সেটা করবে, তাহলে তো অন্যকে বাঁশ দেওয়া হবে না, সেটাতে কি করে হবে? তো এইটা হচ্ছে ব্যাপার। তাহলে কিন্তু অলরেডি বিরাট চাপ হয়ে গেল অলরেডি। এবং জিৎদাও যদি ভাবেন যে আরও একটা সিনেমা জিদ্দা ওর মধ্যিখানেই নিয়ে আসবেন, মানে পুজোর সময় রিলিজ করার পরে, আমার আর মনে হচ্ছে না যে জিদ্দা পুজোর সময় রিলিজ করার পরে আর কোনো সিনেমা নিয়ে আসবেন। এবার যদি উনি ভাবেনও যে হ্যাঁ আমি ক্রিসমাস একটা সিনেমা নিয়ে আসবো, তাহলে তো আর রিলিজের ডেটই পাচ্ছেন না উনি, সেটা আমরা দেখতে পাচ্ছি। এবার অ্যাজ প্রডিউসার হয়তো উনি বছরের শুরুর দিকে হয়তো কোনো একটা সিনেমা নিয়ে আসতে পারেন, সেটা আলাদা বিষয়, সেটা আলাদা পয়েন্ট। কিন্তু অন্য কেউই কিন্তু এসভিএফ এর সামনে দুর্গাপুজোয় টিকবে না, এটা আমার কাছে এই এই ইকুয়েশন আমার কাছে ক্লিয়ার হয়ে গেছে। মানে অ্যাটলিস্ট রঘু ডাকাতের পরে তো আরও ক্লিয়ার হয়ে গেছে। যে লোক যাই বলুক না কেন, এসভিএফ যেভাবেই হোক না কেন, যেভাবে হোক, ওই যে বললাম যত রকম গুন্ডামি করার হোক ওরা সব করে নেবে, তো ওরা নাম্বার ওয়ান হবেই। তো এইটা হচ্ছে এসভিএফ, কিচ্ছু করার নেই। দুর্গাপুজো কিন্তু বস নাম্বার ওয়ান এসভিএফ হবে। এবার নাম্বার টু পজিশনটা জিদ্দা থাকবেন না দেবদা থাকবেন, সেটাই এখন দেখার বিষয়, ঠিক আছে। তো দেখা যাক কি হয়। এবং দেবদা যে ভাববেন যে আমি পুজো ছেড়ে দিয়ে ক্রিসমাসে যাব খাদানটুকে নিয়ে, সেখানেও কিন্তু বাঘা বাঘা প্লেয়াররা এবারে বসে আছে। এবার সেটাই হচ্ছে সব থেকে সমস্যার বিষয়। যে এই যে এই যে বলা হয়েছিল যে বড় ছবি একসাথে এতগুলো ক্ল্যাশ করা যাবে না, সেটা কি হবে সেটাই এখন, মানে একটা বড় ছবি এলে আর একটা বড় ছবিকে মিনিমাম তার পনেরো দিন বাদে আসতে হবে, সেই কম্প্রোমাইজটা করবে কে?
মানে কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত একটা বড় ছবি, এসভিএফ এর একেনবাবুও হবে একটা বড় ছবি, আর দেবদার ছবি নিশ্চয়ই কিছু লুতুপুতু একদম দু কোটি টাকার ছবি হবে না, সেটাও একটা বড় ছবি হবে। এবং ওদিকে যদি যাও তুমি, খাদান টু একটা বড় ছবি, উইন্ডোজ যদি আনে তারাও একটা বড় ছবি আনবে, এবং যদি আনে তোমার কি যেন বলে বলো না, এসভিএফ যদি আনে সেটা তো সপ্তডিঙ্গার গুপ্তধন ইটসেলফ আ বিগ ফিল্ম। নাও ভাই, এবার সপ্তডিঙ্গার গুপ্তধন কিন্তু তারা নিয়ে আসবে। এবার তারা যদি খুব ভদ্র হয় তাহলে তারা দু হাজার ছাব্বিশের গরমের ছুটিতে নিয়ে আসবে, ওই টাইমটাতে ফাঁকাই রয়েছে। এবং তারা যদি খুব ভদ্র হয় তাহলে তারা দু হাজার সাতাশের গরমের ছুটি অবধি ওয়েট করে যাবে। আমার মনে হয় না এতটা ভদ্রতা কেউ দেখাবে কাউকে। তাই দু হাজার ছাব্বিশ সাংঘাতিক হতে চলেছে। এবং খাদান টু এর সামনে কিন্তু বড় সড়ো, দেখো খাদান টু এর মতন ছবি আমি আগেও বলেছি, রঘু ডাকাতের মতন ছবিকে আলাদা উইন্ডো ছেড়ে দেওয়া উচিত, কারণ এ ধরনের ছবি চললে তবে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি গ্রোথ হবে। তখনও বলেছিলাম, এখনও এই কথাটা বলছি যে খাদান টু এর মতন ছবিকে আলাদা রান ছেড়ে দেওয়া উচিত, যে ভাই ওই ওই লোকটা আসুক ক্রিসমাসে, ওকে ছেড়ে দিই আমরা। যে খাদান টু যদি আজকে চল্লিশ কোটি টাকার ব্যবসা করতে পারে, পোটেনশিয়াল বক্স অফিস যদি চল্লিশ কোটি টাকা হয়, তারা যদি চল্লিশ কোটি টাকার ম্যাক্সিমাম বক্স অফিসটা রিচ করে নিতে পারে, তাহলে তুমি জাস্ট ভাবো যে বাংলা বাজারে কত কত লাভ হবে, কত কত ছবি আরও এরকম ধরনের ছবি হবে এবং কত কত মানে বিজনেস বাড়বে। কিন্তু সেটা তো আমার মনে হয় না কেউ ছেড়ে দেবেন বা কেউ করে দেবেন, কেউ করে দেবে বলে আমার মনে হয় না। আরে কেউ করে দেয়নি কোনোদিন। এক্ষুনি উইন্ডোজের ফ্যান্সরা এসে লেখালেখি শুরু, কেন ছেড়ে দেবে, কেন কেন করবে, দেবকে একাই কামাবে? আরে ভাই, দেবের কথাই আসছে না এখানে, এটা দেব একা কামানোর কথাই আসছে না। আজকে বেনিফিট সবাই পাবে, এটা হচ্ছে ব্যাপার। যে কমার্শিয়াল ছবি বানানোর যে বেনিফিট, তারাও তো এখন কমার্শিয়াল ছবি বানানোর চেষ্টা করছে, যদিও পারছে না, কিন্তু চেষ্টা তো তারাও করছে। এটাই হচ্ছে ব্যাপার, বেনিফিট কামাতে হবে তো। তো আজকে খাদান কিন্তু মানতেই হবে যে ইন্ডাস্ট্রি এভলিউশন ঘটিয়ে দিয়েছে। ছাব্বিশ কোটি টাকা বাংলা ছবি দিয়ে যে বক্স অফিস কালেকশন আসতে পারে, খাদান আসার আগে কেউ ভাবতে পারেনি। একটা বাংলা সিনেমা নিয়ে যে অত সেলিব্রেশন হতে পারে, খাদান আসার আগে কেউ ভাবতে পারেনি। কিন্তু খাদান টুর সময় কিন্তু সবাই তাকে আটকানোরই চেষ্টা করবে, কারণ সবাই এখানে একার কথা ভাবে, যে ডালে বসে সে ডালটাই কাটে। তাই আমার আর কিছু বলার নেই, এটাই আমার মনে হলো ইতিমধ্যে। এবার তো over the time, over the মানে সপ্তাহকে সপ্তাহ চেঞ্জ হতে থাকবে এবং সেগুলো আমরা আপডেটস করতে থাকবো। দেখা যাক কি কোন দিকে এগোচ্ছে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি। তবে দু হাজার ছাব্বিশ খুব ভয়ানক হতে চলেছে, এটুকুই বলবো। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।